নমস্কার শ্রোতা বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আলোচনা করব চার ধাম সম্পর্কে। ধাম কথার অর্থ হল বাসভবন বা তীর্থস্থান। অর্থাৎ ধাম বলতে ঈশ্বরের বাসস্থান বা পবিত্র স্থান বোঝানো হয়। চার ধাম হল ভারতের চারটি তীর্থস্থান। হিন্দু বিশ্বাস অনুযায়ী ভগবান বিষ্ণু রামেশ্বরমে স্নান করেন, বদ্রীনাথে ধ্যান করেন, পুরীতে আহার করেন এবং দ্বারকায় বিশ্রাম নেন। এই বিশ্বাস হিন্দু ধর্মীয় অনুসারীদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং এই চারটি তীর্থস্থান চার ধাম নামে পরিচিত। এই স্থানগুলি পরিদর্শন করলে মোক্ষ লাভ সম্ভব হয়। এই চারটি ধাম চার যুগের সঙ্গে সম্পর্কযুক্ত। বদ্রীনাথ সত্যযুগের, রামেশ্বরম ত্রেতা যুগের, দ্বারকা দ্বাপর যুগের এবং জগন্নাথ পুরী কলিযুগের প্রতিনিধিত্ব করে। এখন এই ধামগুলি সম্পর্কে এক এক করে সংক্ষেপে আলোচনা শুরু করছি। ভারতবর্ষের বর্তমান মানচিত্রের উত্তর দিকে উত্তরাখণ্ড রাজ্যে রয়েছে বদ্রীনাথ ধাম, পশ্চিম দিকে গুজরাট রাজ্যে রয়েছে দ্বারকা ধাম, দক্ষিণ দিকে তামিলনাড়ুতে রয়েছে রামেশ্বরম ধাম এবং পূর্ব দিকে রয়েছে উড়িষ্যার পুরী ধাম বা জগন্নাথ পুরী। প্রথমে সত্যযুগের প্রতিনিধিত্বকারী বদ্রীনাথ ধাম সম্পর্কে আলোচনা করা যাক। বদ্রীনাথ মন্দিরটি উত্তরাখণ্ডের চামোলি জেলায় অলকানন্দা নদীর তীরে অবস্থিত। এই মন্দিরটি ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত। এই মন্দিরটি অলকানন্দা নদীর বাম তীরে নর ও নারায়ণ নামক দুটি পর্বতশ্রেণীর মধ্যে অবস্থিত। প্রাচীন রীতিতে নির্মিত এই বিশাল মন্দিরটি 15 মিটার উঁচু। এই মন্দিরটি তিনটি ভাগে বিভক্ত। মন্দিরের ভিতরে দর্শন মণ্ডপ, মণ্ডপ এবং 15টি মূর্তি স্থাপন করা হয়েছে, যার মধ্যে ভগবান বিষ্ণুর 1 মিটার উঁচু পাথরের মূর্তি রয়েছে। এই মন্দিরকে পৃথিবীর বৈকুণ্ঠ বলা হয়। এই কারণেই প্রতি বছর অনেক ভক্ত এখানে আসেন। এটাও বিশ্বাস করা হয় যে এই মূর্তিটি ভগবানের সবচেয়ে শুভ স্বপ্রকাশিত মূর্তিগুলির মধ্যে একটি। এই মন্দিরের প্রতিষ্ঠা ও নামকরণ নিয়ে অনেক গল্প প্রচলিত আছে। কিংবদন্তি অনুসারে একদিন ভগবান বিষ্ণু সকল প্রাণীর কল্যাণের উদ্দেশ্যে ধ্যান ও তপস্যার জন্য একটি আদর্শ স্থান খুঁজতে শুরু করেন। তিনি হিমালয়ে ভ্রমণ করতে করতে একটি বাড়িতে প্রবেশ করলেন এবং দেখতে পেলেন যে এটি আসলে হর পার্বতীর বাসস্থান। তখন বিষ্ণু নিজেকে একটি ছোট্ট শিশু রূপে রূপান্তরিত করে মহাদেবের বাসস্থানের বাইরে বসে পড়লেন। শিব ও পার্বতী সেখানে ফিরে এসে দেখতে পেলেন একটি ছোট্ট শিশু জোরে কাঁদছে। পার্বতী মাতৃস্নেহে শিশুটিকে কোলে তুলে নিতে চাইলেন। শিব তাকে থামিয়ে বললেন, এ কোনো সাধারণ শিশু নয়, কেউ ছলনা করছে। পার্বতী মহাদেবের কথা উপেক্ষা করে শিশুটিকে খাওয়ালেন এবং তাকে ঘরে রেখে উষ্ণ প্রস্রবণে স্নান করতে গেলেন। তখন ভগবান বিষ্ণু ঘরের ভিতরে ঢুকে দরজা বন্ধ করে দিলেন। হরপার্বতী ফিরে এসে দেখতে পেলেন যে ঘরটি ভেতর থেকে বন্ধ।
তারা যখন জানতে পারলেন স্থানটি ভগবান বিষ্ণু জগৎ কল্যাণে ধ্যানের জন্য নির্বাচন করেছেন, তখন তারা সেই স্থান ত্যাগ করে কেদারনাথে চলে গেলেন। পৌরাণিক কাহিনী থেকে জানা যায়, মহর্ষি বেদব্যাস এই স্থানে মহাভারত রচনা করেছিলেন। আবার মহাভারত যুগের আরেকটি বিশ্বাস অনুসারে পাণ্ডবরা এই স্থানে পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান করেছিলেন। ফলস্বরূপ তীর্থযাত্রীরা এখনও তাদের পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য বদ্রীনাথের ব্রহ্ম কপাল অঞ্চলে পিণ্ডদান করেন। এবার ত্রেতা যুগের প্রতিনিধিত্বকারী ধাম রামেশ্বরম ধাম সম্পর্কে আলোচনা করা যাক। রামেশ্বরম মন্দির তামিলনাড়ু রামানাথপুরম জেলায় অবস্থিত। এই মন্দির প্রতিষ্ঠার কাহিনী রামায়ণ থেকে জানা যায়। প্রথম কাহিনী অনুসারে যখন শ্রীরাম, লক্ষ্মণ, হনুমান এবং বানর বাহিনী সীতা মাকে উদ্ধার করতে লঙ্কার দিকে যাচ্ছিলেন, তখন বিজয় অর্জনের জন্য তারা সমুদ্র তীরে একটি শিবলিঙ্গ তৈরি করে ভগবান শিবের পূজা করেন। এতে সন্তুষ্ট হয়ে মহাদেব শ্রীরামকে বিজয়ের আশীর্বাদ দেন। আশীর্বাদ পেয়ে শ্রীরাম অনুরোধ করেন যে তিনি সর্বদা যেন এই জ্যোতির্লিঙ্গ রূপে মানুষের কল্যাণের জন্য অবস্থান করেন। আবার রাবণকে বধ করার পর ভগবান রাম মাতা সীতা যখন অযোধ্যায় ফিরে আসছিলেন, তখন ব্রহ্ম হত্যা অর্থাৎ রাবণের হত্যার পাপ থেকে মুক্তি পেতে মুনি ঋষিরা তাকে ভগবান শিবের উপাসনা করার পরামর্শ দেন। এই সময় তিনি এখানে তপস্যা করেন এবং ভগবান শঙ্করের আরাধনা করেন। এছাড়া এই স্থানেই রাম, লক্ষ্মণ এবং ভক্ত হনুমানের সাথে সীতা মাকে উদ্ধার করতে রাম সেতু নির্মাণ করা হয়েছিল। এবার দ্বাপর যুগের প্রতিনিধিত্বকারী ধাম অর্থাৎ দ্বারকা ধাম সম্পর্কে আলোচনা করা যাক। দ্বারকা ধাম ভারতের পশ্চিম উপকূলে গুজরাট রাজ্যে অবস্থিত। কিংবদন্তি শহর দ্বারকা ছিল ভগবান শ্রীকৃষ্ণের আবাসস্থল। ভগবান শ্রীকৃষ্ণ যখন মথুরার অত্যাচারী রাজা কংসকে বধ করেছিলেন, তখন কংসের শ্বশুর জরাসন্ধ কৃষ্ণ এবং যাদবদের ধ্বংস করতে দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন। প্রতিশোধ নিতে তিনি বারবার মথুরা এবং যাদবদের আক্রমণ করতে থাকেন। সকলকে রক্ষার জন্য শ্রীকৃষ্ণ মথুরা ত্যাগ করেন এবং বিশ্বকর্মাকে দ্বারকা নগরী প্রতিষ্ঠা করার নির্দেশ দেন। তিনি এক রাতেই এই শহরের নির্মাণ কাজ সম্পন্ন করেন, কিন্তু যখন শ্রীকৃষ্ণ বৈকুণ্ঠে ফিরে যান, তখন এই শহর সমুদ্রে ডুবে যায় এবং কেবল শ্রীকৃষ্ণের মূল মন্দিরটি অবশিষ্ট থাকে। গুজরাটে হিন্দু স্থাপত্যের অন্যতম উৎকৃষ্ট নিদর্শন হিসেবে বিবেচিত হয় এই দ্বারকাধীশ মন্দিরটি। এই মন্দিরের প্রধান ফটকটি প্রায় 157 ফুট উঁচু।
এই মন্দিরের উপরে 43 মিটার উঁচু একটি চূড়ার ওপর একটি বিশাল পতাকা রয়েছে। এই পতাকার বিশেষত্ব হল এটি এত বড় যে 10 কিলোমিটার দূর থেকেও দেখা যায়। এই পতাকা দিনে 3বার পরিবর্তন করা হয়। দ্বারকার মন্দির, যাকে জগৎ মন্দিরও বলা হয়, তা স্থাপত্যের এক অত্যাশ্চর্য নিদর্শন। গোমতী নদী এবং আরব সাগরের সঙ্গমস্থলে সম্পূর্ণ নরম চুনাপাথর দিয়ে নির্মিত 43 মিটার উচ্চতা স্পর্শকারী মনোমুগ্ধকর খোদাই করা শিখর এবং সূর্য ও চন্দ্রের চিহ্ন দ্বারা সজ্জিত একটি বিশাল বহুবর্ণের পতাকা সহ দ্বারকাধীশ মন্দিরটি দর্শকদের জন্য একটি অপূর্ব সুন্দর দর্শনীয় স্থান। এই মন্দিরটিতে দুটি দুয়ার রয়েছে। এর প্রবেশদ্বারটি স্বর্গদ্বার নামে পরিচিত। অন্যদিকে মন্দির থেকে বের হওয়ার দুয়ারটিকে মোক্ষদ্বার বলা হয়। সবশেষে কলিযুগের প্রতিনিধিত্বকারী ধাম পুরী ধাম সম্পর্কে আলোচনা করা যাক। পুরী ধাম পূর্ব ভারতের উড়িষ্যার রাজ্যে অবস্থিত। পুরী জগন্নাথ দেব হলেন কলিযুগের রাজা। ভগবান শ্রীকৃষ্ণের জীবনাসনের পর অর্জুন তার সৎকার করেন, কিন্তু শ্রীকৃষ্ণের হৃদয়টি আগুনে জ্বলেনি। তারপর সেটি একটি কাঠের গুঁড়ির মধ্যে করে জলে ভাসিয়ে দেওয়া হয়। শবরজাতির নেতা বিশ্ব বসু এই হৃদয়টি খুঁজে পান এবং নীল মাধব রূপে পূজা করতে থাকেন। এদিকে মালবের রাজা ইন্দ্রদ্যুম্ন এবং মহারানী গুন্ডিচা নীলমাধবের দেখা পাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে ওঠেন। অবশেষে রাজার পুরোহিত বিদ্যাবতী ছলনাক্রমে নীলমাধবকে মালবে নিয়ে আসেন, কিন্তু সেটি আবার অদৃশ্য হয়ে যায়। এরপর ভগবান শ্রীকৃষ্ণ ইন্দ্রদ্যুম্নকে স্বপ্নে আদেশ দেন যে পুরীর সমুদ্রে দারুবৃক্ষ ভেসে আসবে এবং তা দিয়ে যেন জগন্নাথ, বলরাম, সুভদ্রার তিনটি মূর্তি বানানো হয়। এরপর বিশ্বকর্মা এক বৃদ্ধ কারিগরের বেশে আসেন এবং দরজা বন্ধ করে মূর্তি নির্মাণ করতে থাকেন। তিনি শর্ত দেন, যতদিন না মূর্তি নির্মাণ শেষ হবে দরজা খোলা যাবে না। কিন্তু রানী গুন্ডিচার মনে সন্দেহ হয় যে বৃদ্ধ কারিগর হয়তো মারা গেছেন, তাই তিনি ও রাজা দরজা খুলে ফেলেন। সেই অবস্থায় তারা দেখতে পান ঘরে কারিগর নেই আর তিনটি মূর্তি অসম্পূর্ণ রয়ে গেছে। এরপর জগন্নাথ দেব স্বপ্নে আদেশ দেন ওই রূপেই তাদের পূজা করতে। সেই থেকেই এইভাবে জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা পুরীর মন্দিরে পূজিত হয়ে আসছেন। তো এই ছিল চার ধামের কাহিনী। আজকের ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন। নমস্কার।